আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে বিকেলবেলা একটু ঘুরতে যাওয়া, তারপর সন্ধ্যার দিকে নাস্তা বানানো, সব কিছু মিলেই আজকে ডেলি ব্লগটা শুরু করেছি। তো সবজির এত দাম, আজকে সবজি নিয়ে এসেছিলো, আর যে কয়টা সবজি নিয়ে এসেছে এগুলো 1000 টাকা লেগে গিয়েছে। তো এত পরিমাণ সবজির দাম, অথচ মানে খুব বেশি যে সবজি তাও না, কিন্তু দাম 1000 টাকা। তো যাই হোক, সকালবেলা উঠে হচ্ছে গিয়ে যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, আসলে নাস্তা বানাতে আর এত ভালো লাগে না, তাই সকালবেলা পাউরুটি আর মিষ্টি খেয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে যেহেতু বাহিরে যাব, আর দিন তো অনেক ছোট, এত ছোট দিনে সময় পাওয়া যায় না, দুপুরে খাবার পরপরই বের হতে হয়। তো আজকে ভীষণ ইচ্ছে করলো সকালবেলা নাস্তায় গরম গরম ভাত আর হচ্ছে গরম গরম গরুর মাংস ভুনা খেতে। তো আমি নাস্তা করতে করতে গরুর মাংসটা ভিজিয়ে নিলাম। আর যেহেতু দুপুরবেলা একটুখানি বাহিরেও যাব, তাই ভাবলাম দুপুরবেলা রান্না হতে হতে যদি সময় না পাই তাই খেয়ে নিই। তো খাওয়ার পরে মাংসটা আসলে ভিজে গেছে, আমি ধুয়ে এটাকে ঝরিয়ে রাখলাম। তারপর আমি ভুনা করে নিলাম। তো ভুনা করার পরে এটা দিয়ে খেয়ে নিলাম ভাত, তারপরে চা খেলাম। চা খাওয়ার পর তো দুপুরবেলার বাজার চলে আসছে, সবজি নিয়ে আসছে, পাবদা মাছ, তারপরে হচ্ছে চাপিলা মাছ। তো এগুলো বাজার গুছিয়ে তারপরে হচ্ছে রান্না করেছে মা। তো পাবদা মাছটা হয়েছে, তারপর বাকি কিছু হয়নি। তো ওটা খেয়ে মানে ওটা দিয়ে খেয়েই বের হয়ে গেলাম, বসুন্ধরাতে গেলাম। তো ঘোরাফেরা করে তো বাসায় আসতে হবে, বাসায় চলে আসলাম। আর যে পরিমাণ ছোট দিন, তো এই দিনে একদমই সময় পাওয়া যায় না, তাই বের হলে দুপুরবেলার খাবার পরপরই বের হয়ে যায়। তো বসুন্ধরাতে গিয়েছিলাম, বসুন্ধরার ঝকঝকা চকচকা সব কিছু দেখেই মনে হলো একটা কথা আসলে, সেটা হচ্ছে সাদা বা ফর্সা মানেই কিন্তু সুন্দর নয়, আর কালো মানেই কিন্তু কুৎসিত নয়। কাফনের কাপড় সাদা কিন্তু খুব ভয়ঙ্কর, কাবাঘর কালো কিন্তু অপরূপ সৌন্দর্যে ভরা। মানুষের সৌন্দর্য মানুষের সৌন্দর্য বাহ্যিক দৃশ্যে নয়, চরিত্র দ্বারাই মানুষ সুন্দর হয়। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। জীবনে চলার পথ হচ্ছে দুইটি, হয় তুমি মেনে নাও তোমার আশেপাশে যা হচ্ছে তা, অথবা রুখে দাঁড়াও সেটাকে পরিবর্তন করার জন্যে। তোমার যদি বড় হবার আকাঙ্ক্ষা না থাকে, তুমি যদি শুধু কেরানি হতে চাও তাহলে কেরানিই হবে, আর কিছু হবে না। তুমি যদি চাঁদের আলোকে বা চাঁদকে স্পর্শ করতে চাও, তবে চাঁদকে স্পর্শ করতে না পারলেও তার কাছাকাছি যেতে পারবে। চারটি বিষয়ে কখনো লজ্জাবোধ পাবে না বা লজ্জা করবে না। এক, পুরানো পোশাক। দুই, সাধারণ জীবনযাপন। তিন, দরিদ্র বাবা মা বা বৃদ্ধ বাবা মা। চার, দরিদ্র বন্ধু। যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। তাই এদেশের মানুষ কখনোই উন্নতির দুয়ারে পৌঁছাতে পারে না। জীবনে ভালো থাকতে চাইলে ছয়টি কথা সব সময় মেনে চলো। টাকা ইনকাম করতে শিখো, অতিরিক্ত মায়া ত্যাগ করুন, অতিরিক্ত আশা ছেড়ে দিন, নিজেকে ভালোবাসুন, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকেন, নিজেকে সব সময় সময় দিন। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম তাও অন্যজনের, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা তাও অন্য কেউ নিয়ে যাবে। তাহলে এত অহংকার করে কি হবে? নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করো না, তবে তুমি নিজেকেই অপমান করবে। তুমি যা ভালোবাসো তা অর্জন করতে হলে তোমাকে অবশ্যই তোমার অপছন্দের বিষয়টির ব্যাপারেও ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া তুমি কখনোই অগ্রসর হতে পারবে না, সেটা হোক তোমার প্রিয়জন, হোক তোমার প্রয়োজন। তুমি যদি একটি সুখী জীবন চাও তাহলে এটাকে একটি লক্ষ্যের সাথে বেঁধে ফেলো, কোনো মানুষ অথবা কোনো বস্তুর সাথে নয়। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না।
আর প্রত্যাশা করাটা এক সময় দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। তাই সব সময় নিজের উপর বিশ্বাস, ভরসা সব কিছু নিজের উপরেই রাখতে হয়। নিজেকে শক্ত করে তৈরি করতে হয়, নিজের পায়ের মাটিগুলোকে মজবুত করতে হয়। সব কিছুর জন্য নিজের জন্য নিজেই যথেষ্ট। তুমি কার কাছ থেকে কতটুকু পেলে সেটা নিয়ে কখনোই ভেবো না, মন খারাপ করো না। তুমি অন্যকে কতটুকু দিলে সেটা নিয়েই ভাবো। দিন শেষে যখন রাত্রি নেমে আসে, মানুষ যখন নিজেকে নিয়ে ভাবতে থাকে যে আমি আজ সারাদিন কতটুকু দিয়েছি, আমার প্রাপ্তি কতটুকু, তখনই কিন্তু চলে আসে। মানুষ শুধু অন্যের থেকে আশা করে, কে কি দিবে সেটা নিয়ে ভাবে, কিন্তু নিজেকেও যে দিতে হয় সেটার চিন্তা কখনোই করে না। তুমি যা ফেরত দিবে তাই তোমার কাছে ফেরত আসবে, সেটা হোক ভালোবাসা হোক ঘৃণা। তুমি একজনকে যদি পরিপূর্ণ ভালোবাসা দাও, একদিন না একদিন সেটা তোমার কাছে ডাবল হয়ে ফিরে আসবে। তাই সব সময় নিজেকে অন্যের কাছে বিলিয়ে দেওয়ার চেষ্টা করো, নিজেকে অন্যের কাজে লাগানোর চেষ্টা করো, তাহলে দেখবে তোমার কাছে সব কিছুই চলে আসবে। ভালোর ফল সব সময় ভালোই হয়। আর যখন কেউ কারো জন্য খারাপ কিছু করে, সেটা ঘুরে ফিরে একদিন তার কাছে এমনভাবে চলে আসে, সে আর দাঁড়ানোর পথ খুঁজে পায় না। সবাই শুধু দিয়ে যায় দিয়ে যায়, কিন্তু কেউ চিন্তা করে না যে আমি সত্যিই কি দিয়েছি। আমি বলছি যে আমি অনেক দিচ্ছি, অনেক করছি, আসলে কি আমি দিচ্ছি? আগে নিজে দিতে শিখো, তারপর অন্যের কাছ থেকে আশা করো। ভালোবাসা এমন একটা জিনিস, এটা কখনোই বিফলে যায় না। তুমি একজনকে যতটুকু ভালোবাসা দিবে, তার বিনিময়ে তার থেকেও বেশি ভালোবাসা পাবে। এটা প্রকৃতির নিয়ম। তাই সব সময় অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করো, কারণ এর মাঝেই অনেক রহমত বরকত আছে। সব সময় আল্লাহর উপর ভরসা রেখে নিজের পথকে শক্ত করার চেষ্টা করো। আর এই কাজটা সম্পূর্ণ নিজেকেই করতে হয়।
তো আজকে হচ্ছে গিয়ে ঘুরে ফিরে এত ঠান্ডা লাগছিল, কারণ এতদিন শীতটা অনুভব একদমই করিনি, বাট আজকে মনে হচ্ছে যে ঠান্ডা পড়ে গিয়েছে। তো আমি হচ্ছে ওখানে গিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, যেহেতু আমি খেতে ভীষণ পছন্দ করি। তো আমার খাবারের ভিডিওটা কীভাবে জানি ডিলিট হয়ে গিয়েছে আর মেমোরি একদম ফুল হয়ে গিয়েছে। তো আমি বুঝতেই পারিনি যে আমার ভিডিওটা নিচ্ছে না। তো আমি যখন এটাকে সেভ করতে গেলাম তখন দেখলাম যে ভিডিওটা আর নেই। তখন অবশ্যই অনেক খারাপ লেগেছে, কারণ এত কষ্ট করে ভিডিও করার পর যদি সেটা চলে যায় তখন আর ভালো লাগে না। তো কি আর করা, ঘোরাফেরা শেষ করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। তো বাসায় চলে আসার পর সন্ধ্যার পরে হচ্ছে গিয়ে ক্ষুধা লেগেছে, তো কি করব, তারপর হচ্ছে মুরগি নামিয়ে নিলাম। তো ওটা দিয়ে একটুখানি চিকেন ফ্রাই করে ফেললাম। আর গরমে, শীতের দিন, সরি, শীতের দিন তো গরম গরম চিকেন পাকোড়া, তারপরে হচ্ছে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে আলুর চপ, বেগুনি, একদম গরম গরম যে কি পরিমাণ ভালো লাগে। আর শীতকাল আসলে আমার শুধু গরম গরম খাবার খেতে ইচ্ছে করে। তো আমি ওগুলাকে বানিয়ে নিলাম। আর এই যে এই পুতুলটা, এটা কিন্তু একটা পুতুল নয়, এটা একটা মেয়ে। তো সে হচ্ছে এই পোশাকটা পরে এখানে আছে। তো মানুষের জীবন কত বিচিত্র, তাই না? মানে মানুষ তার অর্থ উপার্জনের জন্য কত রকমভাবে সে ইনকাম করে, কতভাবে তার জীবনটাকে চালিয়ে নেয়। তারপরও না মাঝে মাঝে মনে হলো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ ওই অবস্থান থেকে একটু হলেও আমাকে ভালো রেখেছে। তো আমি এটাকে ডিম, তারপরে হচ্ছে সয়া সস, টমেটো সস, তারপরে আদা রসুন, গরম মশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপরে তো এই তো চিকেন ফ্রাই হয়ে গেল। এর মধ্যে আমি ডিমও দিয়েছি। তো করে গরম গরম খেয়ে নিলাম। এটা যে কি পরিমাণ মজা হয়েছিল। আর খাবার দাবার মানেই মজা, আমার কাছে সব খাবারই খুবই ভালো লাগে। তো এটা করে আমি একদম গরম গরম খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।